দুটি জাতিকে আলাদা আলাদা করে ভাগ করে আলাদা ভূমি চাই, আলাদা দেশ চাই, তাদের আলাদা মাটি চাই, আলাদা আইন চাই, আলাদা আলাদা বউ চাই, আলাদা আলাদা বউয়ের আলাদা আলাদা পাঁচ ছটা করে বাচ্চা চাই, সব আলাদা চাই। কেন না জমি দখল করতে হবে। আর এই জমি দখলের রাজনীতি আমরা বুঝতে পারি না। আমরা হিন্দুরা, আমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে ছোট্ট সংসার, দুটি বাচ্চা, আমরা সব দুটি বাচ্চা, ছোট্ট সংসার, আর কেরানি হব, চাকরি করব। আর তারা জমি দখল করে কাপড়ের দোকান করবে, ব্যবসা করবে, আপনারা বুঝতেও পারছেন না। এই জায়গা আমাদের বুঝতে হবে। আমাদের রাজ্যের এক মন্ত্রী সরকারি দপ্তরে থাকেন, সরকারি পদে বসে আছেন, সেখান থেকে তিনি থ্রেট দিচ্ছেন অন্যভাবে যে তারা সংখ্যাগুরু হয়ে যাবেন, মানে আমরা সংখ্যালঘু হয়ে যাব। মানে তিনি থ্রেট দিচ্ছেন, তিনি প্রকাশ্যে বলছেন বাংলাদেশে যেভাবে অত্যাচার করা হচ্ছে, আমরা সংখ্যাগুরু হয়ে গেলে পশ্চিমবঙ্গেও সেভাবে অত্যাচার করা হবে। এমএলএ তিনি বলছেন কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে। মন্ত্রী তিনি সরাসরি বাংলাদেশে হিন্দু অত্যাচারকে সমর্থন করছেন। আমি আজকের এই পরাক্রমী মঞ্চ থেকে তাদের জানিয়ে দিতে চাই, হিন্দুদের সংখ্যাগুরু হতে হয় না। একটা গোপাল মুখোপাধ্যায় তোমাদের প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দিয়েছে, এটা স্মরণ করে রেখো। আজ প্রতিটি পাড়ায় পাড়ায় গোপাল মুখোপাধ্যায় আছে, প্রতিটি মাতৃগর্ভে গোপাল মুখোপাধ্যায় জন্ম নেবে। তোমরা যদি থ্রেট দাও, আমরা শান্তিভাবে থাকতে চাই। হিন্দুরা বহুত্ববাদের চর্চা করে, তোমাদের আরাধ্যকে আমরা অসম্মান করি না, তোমরা তোমাদের আরাধ্য নিয়ে থাকো, কিন্তু আমাদের আরাধ্যকে অসম্মান করলে, আমাদের ধর্মকে অসম্মান করলে আমাদের সংখ্যাগুরু হতে হবে না। একটা গোপাল কথা তোমাদের প্যাকেট করে নেবে, এটা মাথায় রেখে দাও। কথায় কথায় কল্লা কেটে নেবে। আরে আয়, কল্লা কাটলি সামনে আয়, রাতের অন্ধকারে মূর্তি ভাঙছিস কেন? রাতের অন্ধকারে বন্দে ভারত এক্সপ্রেসে পাথর ছুটছিস কেন? কল্লা কাটলি তো সামনে আয়, রাতের অন্ধকারে কেন মূর্তি ভাঙছিস?
আরে মূর্তি ভেঙে কি করবি? আমরা তো সূর্যদেবের পুজো করি, আমরা জলের পুজো করি, বাতাসের পুজো করি, গাছের পুজো করি। যা গিয়ে সূর্যদেব ভেঙে আয়, চন্দ্র ভেঙে আয়, সমুদ্র ভেঙে আয়। তাই এই পরাক্রম মঞ্চ থেকে, বিজয় মঞ্চ থেকে বার্তা দিতে চাই, ওইসব জেহাদিদের সাবধান হয়ে যাও। পরিষ্কার কথা, সাবধান হয়ে যাও। মহাদেবের তাণ্ডবের জন্য আর অগ্রসর হও না, আর অগ্রসর হও না। এরপর তাণ্ডব হবে, মা কালী খড়গ হাতে এগিয়ে যাবে, দুর্গা ত্রিশূল হাতে এগিয়ে যাবে। তখন কিন্তু কেঁদে কুল পাবে না, তখন বলবে বাবা ছেড়ে দাও, বাবা ছেড়ে দাও। আর সে যুগ নেই, ছাড়া হবে না, পুরো প্যাকেট হয়ে যাবে। এই থ্রেট ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সরাসরি বলছে কল্লা কেটে দেবো। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, তিনি তো আপনার মন্ত্রী, তিনি তো আপনার দলের নেতা, তাকে আপনি সাবধান করেননি কেন? আপনি তো প্রশাসনিক প্রধান, তাকে গ্রেপ্তার করেননি কেন? আপনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছেন। আমরা হিন্দুরা শান্তি বজায় রাখতে জানি, কিন্তু বেশি অগ্রসর হবেন না। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রণম্য।